Hello বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল ট্যারো উইথ বৃষ্টিতে। সবাই কেমন আছেন? হ্যাপি থাকবেন, পজিটিভ থাকবেন। জেন্ডার স্পেসিফিক রিডিং এটা একদম নয়, আমার ভিউয়ার্স মেল অথবা ফিমেল যে কেউ হতে পারে। Timeless collective general energy pick করা হয় বলে সবসময় সব কথা আপনার সাথে রেজোনেট নাও করতে পারে। টাইমলেস হওয়ার জন্য আপনার সামনে যখন রিডিংটা আসবে আপনি এখান থেকে কোনো না কোনো গাইডেন্স কিন্তু পেয়ে যাবেন। All zodiac sign based reading, কয়েকটা রাশি যেগুলো এখানে থাকে বলে সেগুলোকে মেনশন করে দিই। সর্বোপরি রিডিংয়ের এনার্জি যদি আপনার সাথে ম্যাচ হয়ে যায় তাহলে কিন্তু পুরো রিডিংটাই আপনার। আজকে দেখে নেওয়ার চেষ্টা করব আপনার পার্সনের কারেন্ট এনার্জি, আপনার কারেন্ট এনার্জি, ডিভাইনের গাইডেন্স কিছু থাকলে সেটাও দেখে নেওয়ার চেষ্টা করব। রিলেশনশিপের হ্যাপি মোমেন্টস ভাবতে পারেন, পার্সনের নাম ভাবতে পারেন, তার ছবিও ভাবতে পারেন। ডিভাইন গাইড করবেন। আমার ভিউয়ার্স যার কথা ভেবে রিডিংটা দেখছেন তার কারেন্ট এনার্জি কি। King of Cups, Three of Cups. এখানে যারা সিঙ্গেল রয়েছে তাদের কথাটা আমি আগে বলছি। যদি আপনার কারোর ওপর ক্রাশ থাকে তাহলে জানবেন যে তার কিন্তু প্রপোজালের একটা লম্বা লিস্ট আছে তার জীবনে। সেক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে যে তার জীবনে অনেকগুলো প্রপোজাল রয়েছে এবং আপনারা হয়তো কোনো ফাংশন, সেরিমনি এই ধরনের কোনো গ্রুপ একটা অ্যাক্টিভিটিসে হয়তো আপনাদের সাথে দেখা হয়েছিল এবং সেখান থেকে আপনার মনের মধ্যে একটা ফিলিংস গ্রো হয়েছে। যারা সিঙ্গেল আছে আমি তাদের কথাটা কিন্তু আগে বললাম। King of Cups, Three of Cups, Queen of Wands, Two of Swords, প্রত্যেকের জন্যই কিন্তু রিডিং। জাস্টিস, তুলা রাশি, কুম্ভ রাশি, মিথুন রাশি, ধনু রাশি, সিংহ, মেষ রাশি, বৃশ্চিক, মীন, কর্কট। The Hanged Man, Five of Pentacles, বারোটা রাশি কিন্তু এখানে এসে গেছে। King of Wands, Ten of Wands, Four of Swords, the Moon. মীন রাশি, কর্কট রাশি, তুলা রাশি, এই তিনটে সাইন মেজার দেখা যাচ্ছে, প্রত্যেকের জন্যই কিন্তু রিডিং। বার্থডেটের মধ্যে যেটা বেশি এসছে eleven, eighteen, five, ten, four, thirteen, twenty two, twenty eight, nineteen, twenty three, fourteen. Birth মান্থের মধ্যে যেটা বেশি দেখা যাচ্ছে January, October, August, February, November, April, September, May এই মাসগুলো বেশি দেখা যাচ্ছে। ভাইস ভার্সা হতে পারে, এটা আপনারও হতে পারে, কিংবা বিশেষ কোনো অকেশন থাকতে পারে। আপনার পার্টনারের জীবনে কোনো না কোনো কোর্ট কেস তো রয়েছে, এমন কোনো ইস্যু এখানে তার ভাইবসটা যেটা দেখা যাচ্ছে একটা ফ্লার্টি ভাইবস কিন্তু রয়েছে, একাধিক কোনো মাল্টিপল কানেকশন। এছাড়াও তার ফ্যামিলির প্রভাব, যদি উনি ম্যারিড হন সেক্ষেত্রে ফ্যামিলির প্রভাবটা তার উপর অনেক বেশি আছে। আবার এই ফ্যামিলির থেকেই তার শুরু হয়েছে বার্ডেন। এই ফ্যামিলিতে উনি অতটা সুখী নন এবং তার জন্যে এদিকে ওদিকে নিজের মনের শান্তিটা খোঁজবার চেষ্টা করে। ওনার এই নেচার সম্বন্ধে আপনার জানা রয়েছে, বেশিরভাগের ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি হয়তো জানেন। আপনাদের মধ্যে একটা বন্ধুত্বমূলক সম্পর্ক ছিল এবং তারপরে হয়তো আস্তে আস্তে করে এরকম একটা রিলেশনশিপ গ্রো হয়েছে। হতে পারে যে আপনার মনেই অনেক বেশি ইম্প্যাক্টটা পড়েছিল, কিন্তু উনি কী ধরনের মানুষ বা ওনার নেচারটা কীরকম এটা হয়তো আপনি জানেন। ওনার জীবনে একাধিক সম্পর্কের উপস্থিতি কিন্তু দেখা যাচ্ছে। ম্যারিড পার্সন তো হতেই পারেন, যার জন্যই আপনাকে প্রায়োরিটি দেয়নি। ম্যারিড পার্সন হলে সেখানে একটা কোর্ট কেস তো হচ্ছে, একটা ডিভোর্সের একটা ভাইবস দেখা যাচ্ছে, সেখানে একটা কোর্ট কেস চলছে এবং যেটা নিয়ে তার মনের মধ্যে একটা একটা অশান্তি, শান্তি নেই, খুব ইগো আছে। সমাজে প্রতিষ্ঠিত ব্যক্তি, যথেষ্ট নাম আছে এবং হতে পারে কোনো ক্রিয়েটিভিটির সাথে যুক্ত, উনি সিঙ্গার বা এই ধরনের কোনো ক্রিয়েটিভ ওয়ার্ল্ডের সাথে যুক্ত থাকতে পারেন, কিংবা এমন কোনো পজিশনে উনি রয়েছেন যেখানে তার পদমর্যাদাটা অনেক বেশি হাই, খুব হাই র্যাঙ্কে হয়তো উনি রয়েছে, অ্যাডমিনিস্ট্রেশন বিভাগে থাকতে পারে, গভর্নমেন্ট সার্ভিসে রয়েছেন, এটাও হতে পারে। ওনার পজিশনটা খুব হাই। মাল্টি কানেকশন থাকলেও উনি আপনার কথা কিন্তু ভাবেন এবং আপনি যে তার জীবনে নেই এই ব্যাপারটা উনি কিন্তু রিয়েলাইজ করেন। আপনার হয়তো মনে হয় যে ওনার যা দম্ভ, ওনার যা অহংকার, তাতে করে উনি কি ভাববেন, কিন্তু দেখা যাচ্ছে উনি নিজের লাইফ নিয়ে অনেক বেশি বিচলিত, অনেক বেশি অস্থিরতার মধ্য দিয়ে যাচ্ছেন। এখানে দেখাই যাচ্ছে যে ওনার হয়তো প্রেশার হাই হয়ে গেছে, তার বিপি কিংবা এ ধরনের কোনো একটা প্রবলেম, শারীরিক একটা প্রবলেম দেখা যাচ্ছে। কি করে নিজেকে হিল করবেন এটা দেখুন, তার মনের মধ্যে কি করে নিজেকে শান্ত করবে, কি করে নিজেকে হিল করবে সেই ব্যাপারটাও একটা চলে। এবং এই অস্থিরতার জন্যেই তাকে নিয়ে, যেখানে তাকে নিয়ে দেখা যাচ্ছে কোনো গসিপ হয় না, সেখানে তাকে নিয়ে হয়তো তার এই কার্যকলাপ নিয়ে হয়তো হয়তো কোনো অস্থিরচিত্ত হয়ে কোনো একটা ডিসিশন এমন ভুল নিয়েছেন যেটা নিয়ে হয়তো তাকে একটা ক্রিটিসিজমের মুখে পড়তে হয়েছে, যাকে নিয়ে একটা সমালোচনা হয়েছে। এই ব্যাপারটা তার কিন্তু কারেন্ট এনার্জিতে দেখা যাচ্ছে। সমালোচনা তাকে নিয়ে কিন্তু হচ্ছে, তার পিছনে নিন্দুকেরা কথা বলছে।
এই ব্যাপারটা কিন্তু এসছে। কিংবা হতে পারে আপনি হয়তো প্রকাশ করেছেন, কিংবা তার এক্সের মধ্যে থেকে কেউ হয়তো প্রকাশ করেছে এবং তার নেচার সম্বন্ধে হয়তো একটা জানাজানি হয়েছে। ফ্যামিলিতে অশান্তি বেশি দেখা যাচ্ছে। ফ্যামিলিতে কোনো না কোনো রিলেটিভসের দ্বারা উনি যথেষ্ট যে আক্রান্ত হয়েছে সেটাও দেখা যাচ্ছে। মানে কেউ না কেউ তার বিরুদ্ধে কথা বলছে এবং তার সামনাসামনি কথা বলছে। সমালোচনাটা তার সামনেও হচ্ছে এবং তার আড়ালে আবডালেও কিন্তু হচ্ছে। মোটমাট আপনার পার্সনের জীবনে এটা যেটা দেখা যাচ্ছে যে উনি কিন্তু ঝুট ঝামেলায় ফেসে আছেন এবং আইনি সমস্যাও তৈরি হয়েছে, সেটাও কিন্তু দেখা যাচ্ছে। উনি অ্যাকচুয়ালি আপনার সাথে কি করতে চান, দেখুন ইউনিয়ন করার ভাইবস রয়েছে, আর কি করতে চায়, এবং মিসও করছে আপনাকে খুব। এটাই কথা, তার জীবনে এত বেশি প্রতিকূলতা রয়েছে যে উনি কি করে এগোবে, কোন পথে এগোবে সেইটাই যেন ভাবনা চিন্তা করতে পারছে না। কিন্তু একটা না একটা সময় আসবে উনি কিন্তু আপনার জন্য একটা সিদ্ধান্ত নেবেন এবং আপনার দিকে এগোবেন, সেটাই কিন্তু দেখা যাচ্ছে। এই ভাইবসটাই কিন্তু এসছে। আপনার পার্টনার এমন ধরনের একটা মানুষ যে নিজেই নিজের খেয়ালে বন্দি হয়ে যায়, নিজেই চারপাশে মানে লোকে তো কথা বলছে এবং সেগুলোর থেকেই উনি আরও বেশি নেগেটিভ হয়ে গিয়ে আরও বেশি নিজের চারধারে ওয়াল তৈরি করে ফেলছেন, সেটাই দেখা যাচ্ছে, দেয়াল তৈরি করে ফেলছে। দেখুন এখানে ইউনিয়নের ভাইবস আছে, কিন্তু দেরি হবে। উনি আপনার জন্যে সিদ্ধান্ত নিচ্ছেন, আপনার দিকে এগোবেন, কিন্তু সেটা দেরি হবে। প্যাশন খুব আছে, কিন্তু এইটা এখনও তার মনের মধ্যে অতটাও মানে জায়গা করছে না, কারণ এখন নিজের জীবনে দেখুন এখানে যেটা দেখা যাচ্ছে তার নিজের প্র্যাকটিক্যাল বা ডে টু ডে লাইফে উনি এতটাই ঝামেলায় ফেসেছেন যে আপনার সম্বন্ধে যতটুকু পজিটিভ ফিলিংস আছে, যে যেটুকু ইমোশনাল ফিলিংস আছে, সেটা কিন্তু কোথাও না কোথাও গিয়ে তার নিজস্ব যে ব্যক্তিগত জীবন যেটা রয়েছে সেখানে গিয়ে কিন্তু ধাক্কা খাচ্ছে। মানে আপনার বিহাইন্ডে, আপনাদের সম্পর্কের বিহাইন্ডে তার যে জীবনটা রয়েছে সেখানে কিন্তু দেখা যাচ্ছে উনি ফ্যামিলি সংক্রান্ত কোনো না কোনো ঝামেলায় ফেসে আছে এবং ম্যারিড পার্সনের ভাইবস রয়েছে, এবং সেক্ষেত্রে আপনিও হয়তো জানেন যে তার ডিভোর্স কেস চলছে এবং সেখানে সেটা নিয়েও কোনো ক্রিটিসিজম, তার কেরিয়ার নিয়ে কোনো ডামাডোল অবস্থা, তার ফ্যামিলিতে ব্যক্তিগতভাবে ফ্যামিলিতে কোনো পারিবারিক সমস্যা, সম্পত্তিগতভাবে কোনো সমস্যা, মানে এই ধরনের সমস্যায় কিন্তু উনি ফেসে আছে। সেজন্য আপনার জন্য যতটুকু পজিটিভ ফিলিংস থাকুক না কেন সেইটাকে উনি কিন্তু কোথাও না কোথাও চ্যারিশ করছেন, সেটা ভাবলে পরে তার ভালো লাগে, কিন্তু অ্যাট প্রেজেন্ট কোনো রকম পদক্ষেপ নেওয়ার মতো কোনো ভূমিকা দেখতে পাচ্ছি না। সেটা নেবেও কিন্তু পরে, এখন তো উনি ফেসে রয়েছেন। একদমই তাই, আপনাকে মেসেজ করবেন, আপনার সাথে কমিউনিকেশনে আসতে চান, সেটা কিন্তু একটু দেরি হবে, বাট পজিটিভিটি রয়েছে আপনার সাথে ইউনিয়ন করবার, এটাই কিন্তু তার কারেন্ট এনার্জিতে দেখা যাচ্ছে।
আপনার কারেন্ট এনার্জিটা দেখব। Six of cups, soulmate connection রয়েছে এবং দীর্ঘদিনের একটা কানেকশন হতে পারে যে আপনারা অনেকের ক্ষেত্রে হতে পারে কালেকটিভ এনার্জি, চাইল্ডহুড ফ্রেন্ডও হতে পারেন, অফিস কলিগ হতে পারেন, কলেজ ফ্রেন্ড হতে পারেন। টু অফ কাপ, সোলমেটের কানেকশন খুব স্ট্রং এসছে এখানে। The magician, wheel of fortune, সময় বদলের অপেক্ষা আপনি করছেন, আপনি ম্যানিফেস্ট করছেন, আপনি হিলার হতে পারেন এবং আপনি খুব ভালো করে জানেন যে কিভাবে ম্যানিফেস্ট করতে হয় এবং আপনি সেটাই করছেন, কারণ আপনি এর আগেও হয়তো অনেক কিছু করেছেন, স্পেল ওয়ার্ক কিছু করেছেন হয়তো। আপনি খুব ভালো করে জানেন যে সময়ের ডিভাইনিং টাইমিংয়ে সব কিছু ঠিক হবে। আপনি ম্যানিফেস্ট করছেন এই সম্পর্কটাকে এবং আপনার স্থির বিশ্বাস রয়েছে যে এই সম্পর্কটা একদিন ঠিক হয়ে যাবে। খুব ভালো আছে এখানে আমার যে ভিউয়ার্স রয়েছে তাদের মধ্যে খুব পজিটিভ এনার্জি রয়েছে যে আপনারা অন্তত এই সম্পর্কটা নিয়ে খুব ভাবছেন এবং জানেন যে লং ডিস্টেন্স রিলেশনশিপ অনেকের ক্ষেত্রে, এবং আপনি জানেন যে এই সম্পর্কটার মধ্যে একদিন না একদিন সব কিছু ঠিক হয়ে যাবে। আপনি আপনার পার্টনারকে একটা সুযোগ তো দিচ্ছেন, আপনি যতটা এফোর্ট দিয়েছেন আপনার মনে হচ্ছে যে সেই এফোর্টটা ওয়েস্ট হওয়ার নয়, সেই এফোর্টটা নষ্ট হওয়ার নয়, এবং সেই জন্যে কোথাও না কোথাও আপনি একটা ধৈর্য ধরে অপেক্ষা করছেন এবং ম্যানিফেস্ট করছেন সেই জন্যেই। এবং আপনি জানেন যে এই সব সম্পর্কটা নিয়ে আপনি অনেক স্বপ্ন দেখেছেন এবং এই সম্পর্কটা নিয়ে এগিয়ে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যই কিন্তু আপনি ভাবছেন। যারা এখানে ম্যারিড কাপলস রয়েছে সেক্ষেত্রে বলবো যে আপনাদের বন্ডিংটা অত সহজে ভাঙবার নয়। আপনাদের ক্ষেত্রে এই সময় যেটা যাচ্ছে, যদি আপনাদের মধ্যে সেপারেশন থাকে তাহলে সেক্ষেত্রে বলবো যে এফোর্ট দিলে পরে কিন্তু ফ্যামিলির তরফ থেকে এফোর্ট বা আপনাদের একটা দুজনের মনের মধ্যে দেখা যাচ্ছে খুব একটা ডিস্টেন্স নেই, হয়তো ফ্যামিলিগত কারণে আপনারা সেপারেশনে গেছেন, কিন্তু এটা দূর হয়ে যাবে এবং আপনাদের মধ্যে যে রিলেশনশিপটা সব কিছু ঠিক হয়ে যাবে সেটাই কিন্তু দেখা যাচ্ছে। ম্যারিড কাপলদের ক্ষেত্রে কিন্তু আমি বললাম। সেপারেশনে যারা রয়েছেন সেক্ষেত্রে কিন্তু আমি বলেছি আপনার পার্টনার আপনার সাথে কমিউনিকেশনে আসবেন, সেটা একটু দেরি হবে কিন্তু তার মনের মধ্যে আপনাকে নিয়ে পজিটিভিটি রয়েছে এবং তিনি কিন্তু আপনার সাথে কমিউনিকেশনে আসতে চান। এবং আপনার কারেন্ট এনার্জিতেও দেখা যাচ্ছে আপনার জীবনে কিন্তু একটা পরিবর্তন হয়েছে, নতুন কিছু আপনি করছেন, নতুন কোনো কোর্সে জয়েন করেছেন বা আপনার প্রফেশনে উন্নতি হয়েছে, কিংবা আপনি বিদেশ যাত্রা করছেন। বিদেশ মানে শুধুমাত্র ফরেন যেতে হবে সেটা নয়, ডিফারেন্ট স্টেটে হয়তো আপনি যাচ্ছেন, আপনি যদি নর্থে থাকেন হয়তো সাউথে যাচ্ছেন বা ইস্টে যাচ্ছেন বা ওয়েস্টে যাচ্ছেন, কর্মসূত্রে যাচ্ছেন সেটা বেশি দেখা যাচ্ছে। আপনি এমন কোনো কিছুতে একটা এফোর্ট দিয়েছিলেন যেখানে আপনি সাকসেস পেয়েছেন, আপনার জীবনে একটা সাফল্য এসছে। আমার ভিউয়ার্সের ক্ষেত্রে দেখা যাচ্ছে হয়তো কন্ট্রাকচুয়াল বিজনেসে আপনি সাফল্য পেয়েছেন, আপনার মধ্যে খুব পাওয়ার রয়েছে, খুব স্ট্রেংথ আছে আমার ভিউয়ার্সের ক্ষেত্রে দেখাই যাচ্ছে।
কিন্তু আপনি এই রিলেশনশিপটা নিয়ে খুব দুর্বল এবং আপনি এই রিলেশনশিপটাকে মনে মনে ভীষণভাবে ম্যানিফেস্ট করছেন, সেটাই কিন্তু আপনার কারেন্ট এনার্জিতে এসছে। ডিভাইনের গাইডেন্স দেখব। The Empress, the Chariot. আপনার মধ্যে পজিটিভিটি আছে, আপনার মধ্যে স্ট্রেংথ রয়েছে, আপনার মধ্যে সেই সমস্ত কোয়ালিটিগুলো রয়েছে যেটা আপনাকে একটা স্বাধীন ব্যক্তিত্বময়ী বা ব্যক্তিত্বময় করে তুলেছে। জেন্ডার স্পেসিফিক রিডিং নয়, এখানে দেখাই যাচ্ছে আমার ভিউয়ার্সের মধ্যে সেই স্ট্রেংথ রয়েছে, সেই ডিভাইন পাওয়ার রয়েছে। আপনি খুব স্বাধীন একজন ব্যক্তি বা ব্যক্তিনি এবং আপনারা নিজের সিদ্ধান্ত নিজেই নিতে পারেন। আপনারা যথেষ্ট স্পিরিচুয়াল, সেটাও দেখা যাচ্ছে। আপনারা খুব ভালো করে জানেন যে আপনার কে ক্ষতি করছে বা কে আপনার বন্ধু, এটা আপনার খুব ভালো করে জানা রয়েছে। ডিভাইন সেটাই বলছে যে আপনার ইনটিউশনের ওপর ডিপেন্ড করুন এবং তার ওপর ভরসা করে সিদ্ধান্ত নিন, কারণ আপনার মধ্যে সেই ক্ষমতাটা রয়েছে, আপনার মধ্যে সেই উইজডমটা রয়েছে। আপনি নিজে সিদ্ধান্ত নিজে নিতে পারেন এবং খুব ভালো করে জানেন যে আপনার কে বন্ধু আর কে বন্ধু নয়। খুব ভালো এসছে এখানে ডিভাইনের গাইডেন্সটা। যাদের জন্য গাইডেন্সটা এসছে তারা নিশ্চয়ই এটাকে বুঝতে পারছেন। পজিটিভ আছে এনার্জি, এনার্জিকে অবশ্যই ক্লেম করে নেবেন। রিডিংয়ের এনার্জি আপনার সাথে ম্যাচ হলে রিডিংটা লাইক করে এনার্জি অবশ্যই এক্সচেঞ্জ করবেন, যেটা ভীষণভাবে জরুরি। সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত এবং শুভেচ্ছা জানাই। যারা রয়েছেন তাদেরকে অনেক ভালোবাসা, আপনাদের ভালোবাসা সহযোগিতা এই পরিবারকে বৃহত্তর করে তুলুন। রিডিংটা একটু শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভীষণ ভীষণ ভালো থাকবেন।